বিয়ে করে আমার জীবন পুরো কয়লা করে দিয়েছে। না পারছে মনের ইচ্ছা পূরণ করতে, না পারছে যৌবনের জ্বালা মেটাতে। আজকে ঢ্যামনাচোদা লোকটা শুধু একবার বাড়ি আসুক, ঝেঁটাই করে কি করে বিষ ঝাড়তে হয় ভালো করে দেখিয়ে দেবো। এ কি বউ, মারা মন খারাপ করে বসে আছিস কেন? এ বালমুকো, এখন বাড়ি ফেরার সময় হলো। এ কি রে মারা, মুখ খারাপ করছিস কেন? ভালো কথাই তো জিজ্ঞেস করছি। এ কোথাকার লাট সাহেব এলো, মদ খেয়ে দেরি করে বাড়ি ফিরবে আর ওনার সাথে ভালোভাবে কথা বলতে হবে। আহ বাড়া যাক গে, ওইসব কথা বাদ দে। বাইরে খুব ঠান্ডা দিয়েছে আর আমার মুডটাও আজকে ভালো আছে, চো একটু ঘাপাঘাপ করা যাক। হ্যাঁ আমি তো ওই জন্যই অপেক্ষা করে আছি, তুমি একটু বসো, আমি রান্নাঘর থেকে আসছি। আরে বউ সত্যি বলছিস? হ্যাঁ হ্যাঁ তুমি একটু বসো, আমি রান্নাঘর থেকে এক্ষুনি আসছি।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है।
A few moments later.
মদ যদি ছাড়তে পারো তবেই আমার কাছে আসবে, আর যদি মদ খাওয়া বন্ধ না করো তবে আমার ধারে কাছে আসবে না, আমি তোমাকে এই বলে রাখলাম। আজ আমি মদ ছাড়া কারো নই, এইটুকু মদে কি নেশা হয়। হট মারা, থাম তো লেওড়া, সকাল থেকে কাম কাজ কিছু নেই, মদ খেয়ে গান চোদাচ্ছে। এই কি হয়েছে বাড়া? চোদন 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 ভিখারি আমার নাম। আমার বাপের টাকায় মাল খাবো না বাল খাবো তোদের এত দেখতে বলিনি। কিছু আজে বাজে বললে সেটা চিড়ে দেবো। শুয়োরের বাচ্চা শান্তির ছেলে, দেখবি এখনই কে কার সেটা চেড়ে। আরে বল্টু ছাড় না বাড়া ওর কথা, ও নেশা অবস্থায় কি আলবাল বকছে ও নিজেই জানে না। কি ব্যাপার কি এখনো জনিদা এলো না? কাজের দেরি হয়ে যাচ্ছে তো। জনিদা আমার গাড়ির ভেতর আছে, আয় আয় প্যান খুলছি দেখবি আয়। দিল লেওড়া সকাল সকাল মুট্টার গাঁটটা মেরে।
<laughs> No, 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 no.
হাট বাড়া, কেটে পড় লেওড়া এখান থেকে। মশলাটা নিয়ে আয়। চুদির ভাইগুলো মরে গেলি নাকি রে বাড়া? আহ বাড়াগুলো কোথায় গেল কি জানি। তা কানে কি বাড়া গুঁজেছিস নাকি? এতবার করে ডাকলাম, এতক্ষণ পর আসলি। ও ভালো করে শুনতে পাইনি। তাই ইঁটটা তো শেষ হয়ে গেছে, বাল দিয়ে গাঁথবো নাকি? ইঁটটা তাড়াতাড়ি নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ এখনই নিয়ে আনছি। গুদমানে ভাইয়েরা কাজ করতে আসে না বাড়া ফাঁকি মারতে আসে কে জানে।
Naughty America.
আরে জনিদা, কি হয়েছে কি বাড়া বল? লেওড়া ভজাকে দেখতে পাচ্ছি না, ইটগুলো বয়ে নিয়ে যায়নি, আর হেডমিস্ত্রি আমাকে চোদন দিচ্ছে। কেন রে বাড়া, মালটা তো এই মাত্র এখানে ছিল, আমাকে বললো যে পেচ্ছাপ করতে যাচ্ছি। এই বাড়া হেডমিস্ত্রির অত্যাচার কিন্তু দিন দিন বেড়ে চলেছে, এ বাড়া আমি কিন্তু আর সহ্য করতে পারছি না। এই লেওড়া তোদের নিয়ে যত ঝামেলা। লেওড়া ওইসব কথা বাদ দে, ভজা কোথায় গেল? ওই দিক পানে একটু গিয়ে দেখ। ভজা, এ ভজা,
Naughty America.
শালা শান্তির ছেলে পেচ্ছাপের নাম করে এসে এখানে মোবাইলে পক পক দেখা হচ্ছে।
ইয়ে মানে আমি গান শুনছিলাম।
চুদির ভাই, ওদিকে হেডমিস্ত্রি তোর জন্য আমাকে চোদন দিচ্ছে, আর তুই এখানে গাঁড় ফাঁক করে এসে পানু দেখছিস।
এ মানে বল্টু, আমি কিছু করিনি।
চুদির ভাই, আমি কিছু করিনি। যা লেওড়া, টাকা পেয়ে গেছিস, এবার এখান থেকে কেটে পড়, আর কালকে একটু তাড়াতাড়ি কাজে চলে আসবি। আরে এ কি লেওড়া, আমাকে মাত্র একশো টাকা দিয়েছো,
আর আমাকে মাত্র পঞ্চাশ টাকা।
আহ লেওড়া, তোরা কাজ বা কতটুকু করেছিস? কাজে আসার পর থেকে তো শুধু মারা ফাঁকি মেরে মেরে সময়টা কাটিয়ে দিলি। আরে তাই বলে মারা এত কম? হ্যাঁ হ্যাঁ বাড়া, নেবার হলে নে, নাহলে কেটে পড়।
Dog dog dog. লেওড়া মিস্ত্রি আমাকে শুধু আজকে মারা পঞ্চাশ টাকা দিল, কাল থেকে মারা আর কাজেই যাব না।
তবে যাই বলে জনিদা, আজকে কিন্তু মানে হেড মিস্ত্রি কাজটা ভালো করলো না। তারপর আমি কি বলবো বল, তোরা মানে কাজ বাজ ফেলে দিয়ে ওদিকে বসে যদি মোবাইল ঘাঁটিস তাহলে এখানে আমার কি করার আছে? আমি মোবাইল ঘাঁটিনি, এই চুদির ভাই ভজা গাছতলায় বসে পানু দেখছিল। তা হ্যাঁ রে বড় ভজা, তুই মোবাইলে এত বড় পানু দেখিস কেন?
লেওড়া জনিদা, তোমার তো ঘরে বউ আছে, তুমি আর কি করে বুঝবে আমাদের সিঙ্গেলদের জ্বালা। দিনে মারা পানু থেকে দুবার হ্যান্ডেল না মারলে শরীর মারা ভাল লাগে না। তুমি মারা বিয়েওয়ালা লোক, তোমাকে এইসব কথা বললে তুমি কিছু বুঝতে পারবে না।
মদ যদি ছাড়তে পারো। এ কি জনিদা, তুমি হঠাৎ উঠে পড়লে কেন? আরে ও কিছু না বুঝলি, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আরে জনিদা, তাড়াহুড়ো কিসের, আর এক প্যাক খেয়ে যাও। না না, আজকে আর খাবো না বুঝলি, তোরা আস্তে আস্তে খা, আমি বাড়ির দিকে চললাম, একটা এমার্জেন্সি কাজ মনে পড়ে গেছে।
ঢ্যামনাচোদা লোকটাকে এত বলেও লজ্জা নেই। আজকেও মনে হয় কোথায় বসে মদ খাচ্ছে। আজকে শুধু একবার বাড়ি আসুক না, ঝাঁটাই করে বিষ ঝাড়বো। আরে বউ, কি রে মারা, এখনো ঘুমাসনি? কালকে অতবার করে বললাম, আর আজকেও তুমি মদ খেয়ে বাড়ি এসছো। এ না না বউ, আজকে আমি কোনো মদ খাইনি। তাহলে মুখ থেকে কি এটা অমৃতের গন্ধ আসছে নাকি? বাড়া বউ ঠিক গন্ধ শুকে নিয়েছে। কি বিড় বিড় করছো, আমার মুখের দিকে তাকিয়ে কথা বলো। আহ বাড়া, একটু না হয় মাল খেয়েছি, তাই বলে এত ঝামেলা করার কি হলো? আর তাছাড়া আমার ইনকাম করা টাকায় আমি মাল খেয়েছি, আলবাল না বকে যা যা শুয়ে পড়। কালকে তুমি আমাকে কথা দিলে আর কোনোদিন মাল খাবে না, আর আজকেই তুমি ভুলে গেছো না? তোমার ইনকাম করা টাকায় তোমাকে মাল খাওয়াচ্ছি। বাবারে।
হ্যাঁ, আমার তো বসে বসে বাড়া ঘুম চলে এলো।
তুই আসবে আসবে, দাঁড়া না আর পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ থেকে বসে থাকলে আমার পাঁচ মিনিট বসে থাক, তারপর দেখছি আসছে নাকি। বেশ বেশ বসছিলে, আরে বিড়ি টিড়ি দে তো খাই।
अभी मजा आएगा ना भिड़ो।
কই বে দে খাই।
এ ওরা ভিড়িয়ে তো আমাকে যে নাই বে।
হ্যালো, কোথায় রয়েছিস? বে টুম্পা বৌদি এসেছে, আয়। হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি সেগমেন্ট। যা বাড়া কেটে দিল ফোনটা। হাই দে ভাই, বৌদি আসছে।
হ্যাঁ কইবে।
হাই তো মারা কেউ আসছে দেখ। ও বৌদি কোথায় গেছো, দাঁড়াও, তোমার লেগে তখন থেকে বসে আছে, তুমি পালাইছো।
মুখে পা ভরে দেবো তোমার।
হ্যাঁ বেশ শালা, এখন বৌদি এসে যেত না পটাইছিস লাই। কই তখন তো বলছিলিস বেশ যে বৌদি ভালো লাগে দেখতে। হ্যাঁ বে, তুই বৌদির সামনে আমাকে ফাঁসাইছিস নাকি? না গো বৌদি, ও তোমাকে খারাপ বলছিল। হ্যাঁ বে হ্যাঁ, পটা পটা শালা আমাকে বিড়ি চাস কোনোদিন তুই। শালা নিজেই যাবি আবার আমাকে আসলে নকশা করছিস নাকি? এ ভাই কি ছেলে দেখিস তো, বৌদির সামনে দেখ কিরকম পাল্টে নিয়েছে।
এ তোরা চুপ করবি?
বৌদি দাদা আছে ঘরে? বে দাদা আছে না নাই তুই জেনে কি করবি বে?
তে আমাদের মধ্যে কথা বেশি বেশি বকিস না।
না আমি মাথাতে গুঁতি দেবো, ছট ফেটে মরে যাবি বুঝলি তো। ঠিক আছে তুই যা এখন, আমি দেখ বলে দিচ্ছি দাদাকে। এই শালা খুব ফালতু ছেলে বটে জানিস তো। এ তুই যা তো এখান থেকে, তুই বাবার জায়গা নাকি বে, আমি যাবো এখান থেকে শালা, তুই চলে যা। এ আরে বাবা তোলা না বলে দিচ্ছি। কি করবি বে তুই শালা, মারবি নাকি বে? এ আরে ওকে চুপ করে থাকতে বল।
বে তোরা চুপ কেন বাড়া, বৌদির সামনে আবার ঝামেলা করছে, আমরা কি ভাববে বলতো আমাদেরকে? হুম হুম বৌদি ভালো আছে তো?
শালা ও বিড়ি কবে আনবে কে জানে।
বে বৌদির সামনে বিড়ি বিড়ি করছিস কেন? বল যে শিকার তো কখনো আনবে, মানে কি ভাববে বলতো, ছেলেগুলো বিড়ি খাইবে।
হ্যাঁ হ্যাঁ বল বল, সিগারেট কখন আনবে বল। হ্যাঁ হ্যাঁ সিগারেট কখন আনবে রে মানে ও ছি।